আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মেরা pitha বা মুইঠা পিঠার রেসিপি। এই মেরা pitha বানানোর জন্য আমি আওলা চাউল নিয়েছি, আর আওলা চাউলটা পানিতে ভিজিয়ে কিছুক্ষণ রাখার পরে তারপরে এগুলো মেশিন থেকে ভাঙিয়ে গুঁড়ি করে এনেছি। আর এই গুঁড়োগুলো প্রথমে এই আপনার এই মেরা pitha বানানোর জন্য প্রথমে এই চাউলগুলো, এই মানে গুঁড়িগুলো খোলা পালায় হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন আমরা পানি দিয়ে একটা কাই করতেছি, কাই বা মণ্ড বানাচ্ছি পানি দিয়ে গুলে এই pitha বানানোর জন্য। এখানে আমরা গরম পানি করে নিয়েছি। এই গরম পানিগুলো দিয়ে আমরা ভালো করে মথে একটা মণ্ড বানিয়ে নিলাম। এখন আমরা এই pitha, আমাদের এই মণ্ডটা হয়ে গেছে। এখন মনে করেন যে আমরা পিঠাটা বানিয়ে নিব। এই মেরা পিঠাগুলো এখন আমরা ঠিক সেম রুটি পিঠার মতনই, রুটি পিঠাটা যেমন আপনার কাই করতে হয় হলো আপনার একদম ফুটন্ত গরম পানি দিয়ে চুলার মধ্যে, আর এটা আমরা বাটিতে নিয়ে মানে রুটি pitha যেভাবে ই করে সেভাবে এটার মধ্যে আমরা গুলে নিয়েছি। গরম পানি করে ভালো করে মতে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এখন আমরা এই মেরা পিঠাগুলো বানাবো। আমি আমাদের বাড়িতে গিয়েছি, এই আমার বাড়ি মানে গ্রামের বাড়িতে আমার মা আমার জন্য এই পিঠাটা বানাচ্ছে। আর এই মেরা পিঠাটা আমি খুবই পছন্দ করি। দুধগুলি pitha বানাতে চেয়েছিল, কিন্তু আমি দুধগুলি পছন্দ করি না, সেজন্য আমি মিষ্টি ছাড়া pitha পছন্দ করি। সেজন্য আমার জন্য আমার মা মেরা পিঠাগুলো বানাচ্ছে। আমি বলছি যে আমার জন্য মেরা pitha বানাও। এই যে মেরা pitha প্রথমে গোল করে তারপরে আপনার এই মেরা পিঠাগুলো বানাতে হয়। আর মণ্ডটা খুব ভালো করে মতে কাই করে নিতে হয়, যাতে কোনো এই গিলটি বা কোনো কিছু না থাকে, কোনো দলা না থাকে, সেভাবে বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো বিভিন্ন ধরনের বানাচ্ছে, আকৃতি গোল আকৃতির, তারপর আপনার লম্বা আকৃতির, বিভিন্ন আকৃতির পিঠাগুলো বানাচ্ছে। এখানে আমিও বানাচ্ছি, আমিও মাকে সাহায্য করছি pitha বানাতে। তবে এখানে আমার মা খুব সুন্দর করে pitha বানাতে পারে, কিন্তু আমি অতটা সুন্দর করে বানাতে পারি না। আমি আসলে খালি খেতেই পারি, আমার অতটা যোগ্যতা নেই। আমি সব কিছুই মানে কম, মানে ভালো করে কিছুই পারি না। আমি বিশেষ করে বাড়িতে গেলে মাই সব pitha টিঠা বানিয়ে দেয়, খাই। শীত এসেছে, শীতের মধ্যে মেয়েদের পরীক্ষা শেষে বাড়িতে গিয়েছি, পরে মা বিভিন্ন pitha বানাতে চাচ্ছে, কিন্তু আমি বলছি না, আমি মেরা পিঠাটা অনেক দিন ধরে খাই না। এই সব পিঠাই খাই, বাপা pitha খাই, তারপরে চিতই pitha খাই, তেলের pitha খাই। মা তেলের pitha বানাতে চাচ্ছে, কিন্তু তেলের পিঠাটা খুব সহজ বানাতে, সেজন্য আমি এটা বানাবো বলছি। আর এই মেরা পিঠাটা বানানো কঠিন, আমি বানাতে পারি না, আর ঝামেলাও অনেক, সেজন্য আমি মাকে বলেছি মা মেরা পিঠাটা বানাও, আর মা তাই এই মেরা পিঠাগুলো বানাচ্ছি। মেরা পিঠাটা বিভিন্ন ধরনের বানায়। আর এই পিঠাটা যখন বাসি হবে, বাসি হওয়ার পরে পরের দিন সকালে খেতে আরও ভালো লাগে। একটু খোলা পাইলার মধ্যে এই পিঠাগুলো ভেজে, শুকনাভাবে ভেজে, কোনো তেল টেল না, ভেজে খেলে খুবই ভালো লাগে। তবে আপনারা এক একজনের এক এক ধরনের pitha পছন্দ হয়, কিন্তু আমার এই মেরা পিঠাটা খুবই পছন্দের। আমি ছোটোবেলার থেকেই এই মেরা পিঠাটা খুবই পছন্দ করি। এই মেরা pitha বলে, আবার আমাদের এলাকায় মুইঠা pitha বলে, আর আমার নানির দেশের এলাকায় মেরা pitha বলে। এটা আমরা টাঙ্গাইলা ভাষায় বলি মুইঠা pitha. এই মুইঠা পিঠাটা আমাদের এলাকা দিয়ে সবাই খুব পছন্দ করে। যারা মিষ্টি জাতীয় pitha পছন্দ করেন তারা হয়তো এই পিঠাটা পছন্দ করবে না। এর মধ্যে শুধু গুঁড়ির মধ্যে হালকা লবণ দেওয়া হয়েছে, আর গুঁড়িগুলো গরম পানি দিয়ে ভালো করে মথে নিয়েছে। এটাই এই পিঠার মধ্যে কোনো ধরনের পছন্দ হয় না। এখন আমরা এই পিঠাগুলো বানিয়ে ফেলেছি। এখন এগুলো আমরা গরম পানি আপনার হলো ভাপে সিদ্ধ, গরম পানি করে সেটার উপরে ভাপে সিদ্ধ করবো। যে আমাদের গরম পানিটা হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আমাদের এই মেরা pitha বা মুইঠা পিঠাটা। মাটির চুলায় আমরা বানাচ্ছি, আমাদের বাড়িতে মাটির চুলা রান্না করা হয় এবং খড়কুটা দিয়ে খড়ি দিয়ে রান্না করা হয়। এখন এই যে এই জায়গায় আপনার দিয়ে দেওয়া হয়েছে, এখন এই এর মধ্যে ঢেকে দেওয়া হবে। ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলেই পিঠাটা হয়ে গেল। প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবার একটু দেখতেছি যে আবার একটু বাকি আছে সিদ্ধ করতে। এই মেরা পিঠাগুলো খুব ভালো করে ভাপে সিদ্ধ করে নিতে হয়। এইগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমরা নামিয়ে নিব। দেখুন অনেক আগুন খড়ি দিয়ে ধাপ ধাপ করে জাল দেওয়া হচ্ছে। অনেক ভাপ এসেছে এবং আমাদের পিঠাটা হয়েই এসেছে প্রায়। আর একটু হয়তো আর একটু দেখবো। এই যে এখন একটু পানি দিয়ে দিচ্ছে, কারণ পানি দেওয়ার কারণ হলো এক pitha আরেক পিঠার সাথে লাগবে না, এই এক pitha আরেক পিঠার গায়ের সাথে লাগবে না, সেজন্য একটু ঠান্ডা পানি দিয়ে দিল। এখন একটু একটু ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই নামিয়ে নিব। হ্যাঁ, এই যে হয়ে গেছে। এখন আমাদের এই পিঠাগুলো এখন নামিয়ে নিব।
এই মুইঠা পিঠাটা এখন হয়ে গেছে। এখন আমরা এই পিঠাগুলো নামিয়ে নিব। খুবই অল্প খরচে এই পিঠাটা খুব সহজেই বানানো যায়, বানানোর ঝামেলাও তেমন একটা নেই। আপনারা খুব সহজেই যে কোনো মুহূর্তে এই পিঠাটা খরচ ছাড়াই বানাতে পারেন। একটু আওলা চাল আর গুঁড়ি হলেই হয়ে যায়। এই মেরা পিঠা বা মুইঠা পিঠাগুলো বেশ কিছুদিন ভরে সংরক্ষণ করে খাওয়া যায়। এই পিঠাগুলো বাসি হলে খোলা পায়লায় ভেজে বা তেলে খেলে আরও বেশি ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।